ধরা যাক এমন একটা বিশ্ববিদ্যালয় যেখানে বিশ্বের দশ হাজার ছাত্র একসঙ্গে পড়ছে, যেখানে দু হাজার শিক্ষক শুধু পাঠ দিচ্ছেন নয়, জ্ঞান সৃষ্টি করছেন, যেখানে গ্রিক, চীন, তিব্বত, পারস্য, শ্রীলঙ্কা থেকেও ছাত্র আসে জ্ঞান আরোহণে। এবং একদিন এই আগুনে সেই জ্ঞান চর্চার এক বিশাল গৌরবময় অধ্যায় পুড়ে ছাই হয়ে যায়। এটাই ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস। আজকের ভিডিওতে আমরা জানব কেন পুড়িয়ে দেওয়া হয়েছিল নালন্দা বিশ্ববিদ্যালয়, কে ছিল সেই ধ্বংসকারী, কী ছিল এর পেছনে রাজনৈতিক ও ধর্মীয় উদ্দেশ্য, এবং কীভাবে আজও এই ঘটনা আমাদের শিক্ষার ভবিষ্যৎকে প্রশ্নবিদ্ধ করে। নালন্দা শব্দের অর্থ জ্ঞান বিতরণের স্থান। এই মহান বিদ্যাপীঠের জন্ম হয়েছিল পঞ্চম শতকে গুপ্ত রাজবংশের সম্রাট কুমারগুপ্তের সময়ে। সময়টা খ্রিস্টপূর্ব চারশো সাতাশ সাল, আর জায়গাটি ছিল বর্তমানের বিহার রাজ্যে। নালন্দা ছিল বিশ্বের প্রথম আবাসিক বিশ্ববিদ্যালয়। এখানে একসঙ্গে দশ হাজারের বেশি ছাত্র এবং দু হাজার শিক্ষক থাকতেন। এমনকি পৃথিবীর সবচেয়ে পুরনো গ্রন্থাগারগুলোর একটি ধর্মগুঞ্জ, রত্নরঞ্জক এবং রত্নদধি এখানেই ছিল। এখানে শুধুমাত্র বৌদ্ধ ধর্ম নয়, হিন্দু ধর্ম, জ্যোতিষবিদ্যা, গণিত, চিকিৎসা, দর্শন, সাহিত্য সব পড়ানো হতো। এমনকি বিখ্যাত চীনা পর্যটক ইউএন সাং এবং ই চিং এখানেই পড়াশুনো ও অধ্যয়ন করেছেন। নালন্দা তার গৌরবের চূড়ায় উঠেছিল পাল রাজবংশের সময়, বিশেষ করে ধর্মপাল ও দেবপালের শাসনকালে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ভারতবর্ষ রাজনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে। রাজ্যগুলো ভাগে ভাগে বিভক্ত এবং ইসলামী সেনারা উত্তর ভারতের দিকে অগ্রসর হতে থাকে। এমন সময় এক ভয়ানক নাম আসে, মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। এই তুর্কি সেনাপতি ছিল দিল্লির তৎকালীন সুলতান কুতুবউদ্দিন আইবকের অধীনস্থ এক কমান্ডার। তার মূল লক্ষ্য ছিল পূর্ব ভারতের সম্পদ ও শক্তিকে ধ্বংস করা। বারোশো দুই খ্রিস্টাব্দ মুহাম্মদ খিলজি বিহারে প্রবেশ করেন একটি ছোট্ট সেনাবাহিনী নিয়ে। কিন্তু তিনি দ্রুত লক্ষ্য করেন যে নালন্দা ও আশেপাশে এলাকা প্রায় প্রতিরক্ষাহীন। তিনি হঠাৎ করে নালন্দা বিশ্ববিদ্যালয়ের উপর হামলা চালান। বিশ্ববিদ্যালয়ের ভেতরে থাকা সাধু, শিক্ষক, ছাত্র সকলকে তিনি একসঙ্গে মেরে ফেলেন। তারপর খিলজি বিশ্ববিদ্যালয়ের তিনটি গ্রন্থাগারে আগুন লাগিয়ে দেন। গ্রন্থাগারে ছিল প্রায় নয় মিলিয়ন অর্থাৎ নব্বই লাখের বেশি হাতে লেখা পাণ্ডুলিপি, যেগুলো কয়েক শতাব্দী ধরে সংরক্ষিত ছিল। কিংবদন্তিরা বলেন যে গ্রন্থাগারে এত বই ছিল যে সেগুলোর আগুন তিন মাস ধরে জ্বলেছিল। প্রশ্ন আসে, খিলজির লক্ষ্য কি শুধুমাত্র জঙ্গি আক্রমণ ছিল নাকি অন্য কিছু? বিশ্লেষকরা বলেন, এটি কেবল একটি আক্রমণ ছিল না, ছিল জ্ঞানবিরোধী এবং ধর্মীয় অসহিষ্ণুতার প্রতীক। বখতিয়ার খিলজি ছিল কট্টর ইসলামিক প্রচারক। তার চোখে বৌদ্ধ ধর্ম এবং হিন্দুদের পাণ্ডিত্য ছিল ইসলামী ভাবধারার বিরোধী। তাই নালন্দাকে ধ্বংস করার মাধ্যমে সে চেয়েছিল ভারতের প্রাচীন জ্ঞানের কেন্দ্রকে মুছে দিতে, জনসাধারণের মধ্যে ভয় সৃষ্টি করতে এবং বৌদ্ধ ধর্মকে স্থায়ীভাবে নির্মূল করতে। নালন্দা পুড়ে যাওয়ার পর ভারতীয় উপমহাদেশে বৌদ্ধ ধর্ম প্রায় নিশ্চিহ্ন হয়ে যায়। অনেক বৌদ্ধ শিক্ষক এবং ভিক্ষু পালিয়ে যায় তিব্বত, নেপাল ও দক্ষিণ পূর্ব এশিয়ায়। ভারত হারায় তার প্রাচীন শিক্ষা ব্যবস্থার সবচেয়ে বড় স্তম্ভ।
বৌদ্ধ ঐতিহ্য ধ্বংস হয়, হিন্দু দর্শনেরও বহু পাণ্ডিত্য হারিয়ে যায়। এই ঘটনা শুধুমাত্র একটা বিশ্ববিদ্যালয় পুড়িয়ে দেওয়ার ঘটনা ছিল না, এটা ছিল এক সভ্যতা ধ্বংসের সূচনা এবং এই ধ্বংস আজও প্রভাব ফেলে আমাদের সমাজে। ভাগ্যক্রমে দু হাজার দশ সালে ভারত সরকার ও আন্তর্জাতিক উদ্যোগে নালন্দা বিশ্ববিদ্যালয় পুনরায় প্রতিষ্ঠা করার ঘোষণা হয়। আজকের নালন্দা বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক ছাত্র ও শিক্ষক নিয়ে আবার দাঁড়িয়েছে, কিন্তু ইতিহাসের সেই পুড়িয়ে যাওয়া পাণ্ডুলিপিগুলো, জ্ঞান আর স্মৃতির সেই ধ্বংসস্তূপ কখনোই পুরোপুরি ফিরে আসবে না। নালন্দা বিশ্ববিদ্যালয় শুধুমাত্র একটি শিক্ষাকেন্দ্র ছিল না, এটা ছিল ভারতীয় আত্মার প্রতীক। তার পুড়িয়ে যাওয়া মানে আমাদের ইতিহাসের একটি অধ্যায়ের মৃত্যু ঘণ্টা। এই ভিডিও যদি আপনাকে নতুন কিছু জানতে সাহায্য করে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে জানান আপনি কী ভাবছেন এই ঘটনা নিয়ে। আর হ্যাঁ, ইতিহাস আমাদের শেখায় যে জ্ঞানের আলো যতই নেভানোর চেষ্টা হোক না কেন, তা ঠিক জ্বলে ওঠে আবার নতুন রূপে।